হ্যালো ভিউয়ার্স, বরবাদ সিনেমা কিভাবে দেখবো এটা লিখে ইউটিউবে সার্চ করলে দেখতে পারতেছেন প্রচুর ভিডিও চলে আসছে। ভাইরে ভাই, সবগুলোই ফেক, জাস্ট হচ্ছে ক্লিক বেট থাম্বনেল ইউজ করছে ভিডিওতে ভিউজ আসার জন্য। তবে আমরা আজকে আপনাদের দেখাবো যে কিভাবে একটি পয়সা খরচ না করে বিনামূল্যে এইচডি কোয়ালিটিতে আপনার বরবাদ সিনেমাটি উপভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। এটা করার জন্য ফার্স্ট অল আপনাদের আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ এমন ধরনের ভিডিওগুলো আমরা পরবর্তীতে আরো প্রকাশ করব। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে যারা এখন পর্যন্ত বরবাদ সিনেমাটি দেখেনি। তো এটা করার জন্য আপনাদের ফার্স্ট অল প্লে স্টোরে চলে যেতে হবে। আর প্লে স্টোরে এসে আপনারা সার্চ করে দেবেন টেলিগ্রাম। জাস্ট টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন এবং যাদের ইনস্টল করা আছে তারা লগ ইন প্রসেসটা করে নেবেন। আর যদি লগ ইন করতে না পারেন কিভাবে করতে হয় এটা ইউটিউবে অ্যাভেলেবেল ভিডিও আছে, দেখে নেবেন কিভাবে টেলিগ্রাম ইনস্টল করে ওপেন করতে হয়। এর পরবর্তীতে আপনাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের কমেন্ট বক্সে একটা লিঙ্ক পিন করে দেওয়া থাকবে, সেই লিঙ্কটাতে জাস্ট আপনাকে প্রেস করতে হবে। তো সরাসরি ইউটিউবের ভিডিওতে কোনোভাবেই দেখানো পসিবল না এক জায়গা থেকে আরেক জায়গাতে নিয়ে যাওয়া, আর সেক্ষেত্রে হচ্ছে আবার বরবাদের মতন কোনো মুভি সিনেমাকে দেখানো, হাইলাইট করা, তাহলে তো মনে করেন ভিডিওটা ইউটিউব থেকে সরিয়ে দেওয়ার একটা চান্স থেকে যায়। তো আপনারা কি করবেন, আমাদের কমেন্ট বক্সে থাকা লিঙ্কটাকে প্রেস করবেন। লিঙ্কটাতে প্রেস করলে সাথে সাথে আপনাদের একটি গ্রুপে নিয়ে যাবে। তো গ্রুপটাতে অবশ্যই জয়েন করে নেবেন এবং জয়েন করার সাথে সাথে সেখানে আপনারা এইচডি কোয়ালিটিতে ভিডিওটি দেখার লিঙ্কটি সহ পেয়ে যাবেন, অর্থাৎ সেখানে আপনারা ভিডিওটা দেখতে পারবেন, চাইলে ডাউনলোড করে নিতে পারেন অথবা ওখান থেকেই আপনারা ভিডিওটা দেখতে।